আসসালামু আলাইকুম। আপনার মুঠোফোন বা কম্পিউটারের স্ক্রিনে যে যেখানে যে অবস্থায় আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে স্বাগতম। আজ আমরা একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, সেটি হলো কর্মক্ষেত্রে পোশাকের গুরুত্ব। মানুষের ব্যক্তিত্বের প্রকাশ ঘটে তার ব্যবহার, আচার আচরণ এবং পোশাকের মাধ্যমে। কর্মক্ষেত্রে আমরা যেমন আমাদের দায়িত্ব ও কর্তব্য যথাযথভাবে পালন করি, ঠিক তেমনি আমাদের পোশাকও সেই পেশাগততার পরিচায়ক হয়ে দাঁড়ায়। একটি উপযুক্ত ও পরিচ্ছন্ন পোশাক কেবল আমাদের বাহ্যিক সৌন্দর্যই বৃদ্ধি করে না, বরং তা আমাদের আত্মবিশ্বাস, দৃষ্টিভঙ্গি এবং পেশাগত পরিবেশের প্রতি দায়িত্বশীল মনোভাবও প্রতিফলিত করে। আর পেশাটা যখন বিক্রয়, তখন তো পোশাকের গুরুত্ব অপরিসীম। আজ আমরা দেখব একজন বিক্রয়কর্মীর জন্য পোশাক কতটা গুরুত্ব। প্রথমত, পেশাদারিত্ব ও আত্মবিশ্বাসের ক্ষেত্রে একজন বিক্রয়কর্মী যখন পরিষ্কার পরিচ্ছন্ন ও পরিপাটি পোশাক পরিধান করে, তখন সে নিজেও যেমন আত্মবিশ্বাস অনুভব করে এবং তার গ্রাহকের কাছেও সে পেশাদার ও দায়িত্বশীল হিসেবে উপস্থাপিত হয়। তাছাড়া তার প্রতি তার সহকর্মী ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের এক ধরনের পজিটিভ ইমপ্রেশন তৈরি হয়ে থাকে। দ্বিতীয়ত, প্রাথমিক ধারণা অর্থাৎ ফার্স্ট ইমপ্রেশন। প্রথম দেখাই কেউ আমাদের কথা শোনার আগেই আমাদের পোশাক দেখে একটি ধারণা গড়ে তোলে। একটি মানানসই পোশাক তখনই আমাদের সম্পর্কে একটি ইতিবাচক বার্তা পৌঁছে দেয়। একজন বিক্রয়কর্মী যখন কোনো কাস্টমারের সাথে দেখা করে, তখন এই ফার্স্ট ইমপ্রেশন খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে নতুন কাস্টমারের সাথে ডিল করার সময়। তৃতীয়ত, ব্র্যান্ডের পরিচয় বহন করে। বেশিরভাগ কোম্পানি তার এসআরদের জন্য ইউনিফর্ম নির্ধারণ করে দেয় অথবা কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের টি শার্ট দিয়ে থাকে। এটি কোম্পানির লোগো ও ব্র্যান্ডের প্রতিনিধিত্ব করে, যা বাজারে ব্র্যান্ডের ভিজিবিলিটি ও গ্রাহকদের মাঝে আস্থা বাড়ায়। চতুর্থত, গ্রাহকের প্রতি ইতিবাচক প্রভাব। পরিচ্ছন্ন ও সুন্দর পোশাক পরা একজন বিক্রয়কর্মী গ্রাহকের মনে যে পজিটিভ ইমপ্রেশন তৈরি করে, তা বিক্রয় বৃদ্ধিতে সহায়ক হয়। অপরদিকে অগোছালো পোশাক গ্রাহকের মনে নেতিবাচক ধারণা সৃষ্টি করতে পারে। পঞ্চমত, বিশ্বাসযোগ্যতা ও গ্রহণযোগ্যতা বৃদ্ধি। বাজারে একজন এসআরকে অনেক ভিন্ন ভিন্ন ব্যক্তির সাথে মিশতে হয়, খুচরা বিক্রেতা, পাইকারি বিক্রেতা, ডিস্ট্রিবিউটর, কাস্টমার ইত্যাদির সাথে। পরিপাটি ও মার্জিত পোশাক তাকে আরো গ্রহণযোগ্য ও বিশ্বাসযোগ্য করে তোলে। ষষ্ঠ কারণ, শৃঙ্খলা ও দায়িত্ববোধের প্রতিফলন। একজন এসআর যদি ঠিকমতো ইউনিফর্ম পরে, পরিপাটি থাকে, তাহলে তা বোঝায় যে তিনি তার কাজকে কতটা গুরুত্ব দেন এবং শৃঙ্খলাপূর্ণভাবে করতে পারেন। এটি তার ম্যানেজমেন্ট এবং গ্রাহকদের কাছেও ইতিবাচক বার্তা দেয়। এখন আমরা দেখব বিক্রয়কর্মীদের জন্য উপযুক্ত পোশাক কেমন হওয়া উচিত।
কোম্পানির যদি নির্ধারিত পোশাক থেকে থাকে তাহলে সেটাই পরা উচিত। সেটা হতে পারে পোলো শার্ট, প্যান্ট অথবা টি শার্ট ইত্যাদি। যদি ইউনিফর্ম না থাকে তাহলে শার্ট, প্যান্ট বা টি শার্ট, জিন্স বা ফর্মাল পোশাক পরা ভালো। অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন এবং ইস্ত্রি করা পরিপাটি পোশাক হতে হবে। আরামদায়ক ও মানানসই জুতা পরা উচিত। বাজারে খুব কম দামে ভালো ভালো কেডস বা জুতা পাওয়া যায়। বেশি দাম দিয়ে না কিনে সাধ্যমতো ভালো জুতা পরিধান করা উচিত। অতিরিক্ত ফ্যাশনেবল জিনিস এড়িয়ে যাওয়া ভালো, যেমন আংটি, চেন, কানের দুল, ব্রেসলেট ইত্যাদি। ডিওড্রেন্ট বা হালকা স্মেলের বডি স্প্রে ব্যবহার করতে পারেন। ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখুন, যেমন চুল ছোট রাখা, নখ ছোট রাখা ইত্যাদি। প্রিয় বিক্রয় বন্ধুগণ, আমরা যতই দক্ষ বা অভিজ্ঞ হই না কেন, যদি আমাদের বাহ্যিক উপস্থাপনা সঠিক না থাকে তবে তা আমাদের সফলতা ও অগ্রগতিকে বাধাগ্রস্ত করতে পারে। তাই আমাদের উচিত কর্মস্থলের পরিবেশ ও সংস্কৃতির সাথে মানানসই পোশাক নির্বাচন করা। পরিশেষে বলবো, পোশাক আমাদের পরিচয় বহন করে, আর কর্মক্ষেত্রে তা আমাদের সম্মান ও সাফল্যের সিঁড়ি হতে পারে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।